আজকে আপনি আপনার ইউনিভার্সিটিতে ফার্স্ট ক্লাসে গিয়েছেন, তো যাওয়ার পর আপনাকে আপনার ফ্যাকাল্টি মেম্বার বলল আগামী ক্লাস থেকে সবাই সবার বই নিয়ে আসবা। এরকমভাবে প্রতিটা সেমিস্টারে আমাদেরকে প্রতিটা কোর্সের বই মাঝে মধ্যে কিনতে হয়। তো যেটা হয় যে সেমিস্টার শেষে ওই বইগুলো আমাদের কোনো প্রয়োজনই হয় না। দেখা যায় পুরো গ্র্যাজুয়েশনে ধরতে গেলে 2-3টা কোর্সের বইগুলো পরবর্তীতে কাজে লাগে, কিন্তু বেশিরভাগ বইগুলোই কাজে লাগে না। আমরা আমাদের জুনিয়রদেরকে দিয়ে দিই বা হচ্ছে এই টাইপের কিছু একটা অ্যাক্টিভিটিস আমাদের করতে হয়। তো এটার একটা স্মার্ট সলিউশন হিসেবে code with Redoy book rental service নামে একটা সার্ভিস নিয়ে আসছে, যেই সার্ভিসের মাধ্যমে আপনি আপনার এক বছরে আপনি যতগুলো কোর্স করবেন প্রতিটা কোর্সের বই আমরা আপনাকে দিব, আর প্রতি বছরের রেজিস্ট্রেশন ফি হচ্ছে অনলি 500 টাকা। আপনি একটা জিনিস চিন্তা করেন, মাঝে মধ্যে দেখা যায় যে একটা কোর্সের একটা বইয়ের দামই প্রায় 300 থেকে 400 টাকা। সেক্ষেত্রে আপনি যদি 500 দিয়ে রেজিস্ট্রেশন করেন তাহলে এক বছরে আপনি আপনার ইউনিভার্সিটিতে যতগুলো কোর্স করবেন সবগুলো কোর্সের বই আমরা আপনাকে দিব এবং আপনি সেমিস্টার শেষে সেই বইগুলো আপনি ব্যাক করবেন। তো আপনি যদি এই বুক রেন্টাল সার্ভিসের মেম্বার হতে চান তাহলে আমাদের ওয়েবসাইট ভিজিট করতে পারেন। জাস্ট গুগলে গিয়ে সার্চ করলে হবে code with redoy, দেন আপনি আমাদের ওয়েবসাইটটা পেয়ে যাবেন। ওয়েবসাইটের এখানে Book Rental Service যে পেজটা আছে সেই পেজটাতে আসার পর এখানে আপনার সব কিছু টার্মস অ্যান্ড কন্ডিশনস দেওয়া আছে এবং আমাদের কোন কোন বইগুলো এখন রেন্টের জন্য অ্যাভেলেবেল আছে সবগুলো বইয়ের লিস্ট আপনারা এখান থেকে পেয়ে যাবেন। এবং রেজিস্ট্রেশন করার জন্য আপনি এই গুগল ফর্মটা ফিল আপ করে দিবেন এবং তার আগে যেই পেমেন্টটা সেটা আপনি সেন্ড মানি করে দিলেই হবে। আপনি যখন রেজিস্ট্রেশন করে ফেলবেন আমরা আপনাকে একটি হোয়াটসঅ্যাপ গ্রুপে অ্যাড করব, যেই হোয়াটসঅ্যাপ গ্রুপের মাধ্যমে আমাদের সকল অ্যাক্টিভিটিসগুলো আমরা পরিচালনা করি। তো এই ছিল আমাদের বুক রেন্টাল সার্ভিসের শর্ট একটা ডেসক্রিপশন। যদি ডিটেলসে জানতে চান আমাদের ওয়েবসাইট ভিজিট করতে পারেন অথবা আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক করতে পারেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।